পেহেলগাম কাণ্ডে আন্তর্জাতিক তদন্ত চেয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম, আপনাকে স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। যেটা জানতে চাচ্ছি যে কাশ্মীর সীমান্তে ফের গোলাগুলি হয়েছে, তো এই উত্তেজনা পরিস্থিতি কোন দিকে যেতে পারে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সকল দর্শক শ্রোতাকে। ভারত-পাকিস্তান সীমান্তে যে উত্তেজনাপূর্ণ অবস্থান তৈরি হয়েছে তা আসলে এই মুহূর্তে যুদ্ধে গড়াবে কিনা তা নিয়েই বরং শুধু ভারতীয় উপমহাদেশে নয়, সারা বিশ্বে এক রকমের আশঙ্কা ছড়িয়ে পড়েছে, উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। এই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে আসলে আমরা নিজেরাও খুবই আহ চিন্তিত। অনেকেই প্রশ্ন করছে যে শেষমেশ যুদ্ধ সত্যি শুরু হয়ে যাবে কিনা, এবং এত বেশি উদ্বেগ উৎকণ্ঠার মূল কারণ হচ্ছে ভারত পাকিস্তান দুটো দেশই পরমাণু অস্ত্র ধর দেশ, দুই দেশের কাছেই পরমাণু অস্ত্র রয়েছে। যুদ্ধের গতি প্রকৃতি এবং যদি যুদ্ধ শুরু হয় এবং যুদ্ধের গতি প্রকৃতি যদি নিয়ন্ত্রণে না, না রাখা যায়, তাহলে দুই দেশের আহ সামরিক বাহিনী আহ একে অপরের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করে যদি ফেলে, তাহলে একটা ভয়াবহ বিপর্যয় আহ শুরু হতে পারে। এই জায়গা থেকে এই উদ্বেগ উৎকণ্ঠা। কিন্তু আমি মনে করি যে এই ধরনের যুদ্ধে দুই দেশের যাওয়া মোটেই ঠিক হবে না, কারণ দুটো দেশের আহ সীমান্তে যে সংকট তৈরি হয়েছে, এই সংকটের কারণে এরকম ভয়াবহ যুদ্ধ যদি শুরু হয় আর তাতে যদি পরমাণু অস্ত্রের মতো অস্ত্র ব্যবহার করা হয়, তাহলে তাতে অনেক বেশি অনেক বেশি বড় বিপর্যয় নেমে আসবে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি মনে করি যে দুই দেশের মধ্যে যে সিমলা চুক্তি ছিল, সেই সিমলা চুক্তি অনুসরণ করা যেতে পারে। পাশাপাশি সিন্ধু নদকে কেন্দ্র করে সিন্ধু নদের পানি বন্ধ করার হুমকি দিয়েছে ভারত, এবং তার তার জবাবে পাকিস্তান বলেছে যে যদি ভারত পানি না দেয়, পাকিস্তানের পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো তিনি বলেছেন যদি ভারত পানি না দেয় তাহলে সিন্ধু নদে রক্তের বন্যা বয়ে যাবে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মনে করি যে মধ্যস্থতা করা প্রয়োজন। সিন্ধু, আপনারা সবাই জানেন যে সিন্ধু নদের যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে পানি বন্টন চুক্তি, সেই চুক্তির সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত ছিল বিশ্বব্যাংক, এখনো জড়িত আছে। সিন্ধু নদকে কেন্দ্র করে কোন রকমের ক্রাইসিস যদি তৈরি হয়, সেই ক্রাইসিসে কিন্তু দৌড়ে আসে বিশ্বব্যাংক, এবং আমরা জানি যে বিশ্বব্যাংকের প্রধান স্টেক হোল্ডার হচ্ছে আমেরিকা, সেক্ষেত্রে আমেরিকার একটা সংশ্লিষ্টতা রয়েছে। In the mean time Bharat এবং পাকিস্তানের ভেতরে বর্তমানে যে উত্তেজনা চলছে, সেই উত্তেজনা নিরসনের ক্ষেত্রে, প্রমোশন প্রশমনের ক্ষেত্রে বা সেই সংকট,
কথা বলছিলেন যে তাদের একটা মধ্যস্থতার বিষয় রয়েছে, কিন্তু ট্রাম্প তো বলছেন যে এই উত্তেজনাটা নিরসনে ভারত পাকিস্তান মানে নিজেরাই পদক্ষেপ নেবে, ট্রাম্প এমন কথা বলছেন। তো তার এই অবস্থানকে, তার এই আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আরেকবার বলবেন আপনার প্রশ্নটা।
আপনি আমেরিকার কথা বলছেন যে মধ্যস্থতায় তার একটা অবদান থাকতে পারে, কিন্তু ট্রাম্প বলছেন, আমেরিকার প্রেসিডেন্ট, যে ভারত পাকিস্তানের যে উত্তেজনা সেটা তারা নিজেরাই নিরসন করবে। তো তার এই বক্তব্যকে, ট্রাম্পের এই বক্তব্যটিকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন?
না, ট্রাম্প আমি মনে করি খানিকটা দায় ছাড়া বা দায় এড়িয়ে যাওয়ার মতো বক্তব্য দিয়েছেন। ভারত পাকিস্তান নিরসন করতে পারবে না বলেই তো এই সংকটটা তৈরি হলো এবং তারা একে অপরের বিরুদ্ধে এখন তো অস্ত্র নিয়ে প্রস্তুত, সীমান্তে গোলাগুলি পর্যন্ত হচ্ছে এবং যে কোনো সময় যুদ্ধটা লেগে যেতে পারে। ট্রাম্প যে কথা বলেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ট্রাম্প আসলে কূটনৈতিক অঙ্গনে খুবই তুখোড় ব্যক্তি নন এবং তার প্রশাসন যখন এর আগেও যখন আমেরিকায় ক্ষমতায় ছিল তখন ডিপ্লোমেসিটাকে একেবারে সর্বশেষ অবস্থায় নিয়ে গিয়েছিল। আমি মনে করি এটি ডিপ্লোমেসির কোনো কথা হতে পারে না, বরং তার পক্ষ থেকে বিশ্বব্যাংকের কাছে বলার দরকার ছিল যে বিশ্বব্যাংক যেহেতু এর সাথে ওতপ্রোতভাবে জড়িত এই সিন্ধু নদের পানি বন্টন চুক্তির সাথে বা পাকিস্তান ভারতের ঘটনায় আমেরিকা কিন্তু খুবই ঘনিষ্ঠভাবে জড়িত। এছাড়া সেই জায়গা থেকে আমি মনে করি যে ট্রাম্প প্রশাসনের একেবারে সরাসরি একটা বিশেষ ভূমিকা নেওয়া উচিত ছিল, অন্তত মধ্যস্থতা করার ক্ষেত্রে। এপাশে ইরান যে প্রস্তাব দিয়েছে যে দুই পক্ষের ভেতরে মধ্যস্থতা করতে পারে, আপনি জানেন বা আমরা সবাই জানি যে ভারতের সাথেও যেমন ইরানের সম্পর্ক একটা ভালো, বিশেষ করে অর্থনৈতিক কারণে, তেমনি প্রতিবেশী দেশ পাকিস্তানের সাথেও ইরানের সম্পর্ক ভালো। সেই জায়গা থেকে ইরান কিন্তু যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়ে দুই প্রতিবেশী বা দুই গুরুত্বপূর্ণ দেশের কাছে প্রস্তাব দিয়েছে যে এই সংকট নিরসনে তারা মধ্যস্থতা করতে পারে। আমেরিকা হোক, ইরান হোক বা রাশিয়া হোক, যে কোনো দেশই হোক না কেন, এরকম ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ শক্তির এগিয়ে আসা দরকার বা একাধিক গুরুত্বপূর্ণ শক্তির এগিয়ে আসা দরকার যাতে সংকটের নিরসন হয়।
এই ক্ষেত্রে আরেকটি জিনিস জানতে চাই যে ভারত পাকিস্তানের সংকটটি এটি দক্ষিণ এশিয়ায় কি প্রভাব ফেলতে পারে?
আমি আবার জিজ্ঞেস করতে চাই আপনার প্রশ্ন আরেকবার বলবেন।
ভারত পাকিস্তান এই সংকটটি এটি দক্ষিণ এশিয়ায় আসলে কি প্রভাব ফেলতে পারে, আপনার কি মনে হয়?
মারাত্মক প্রভাব ফেলতে পারে। ধরুন আমরা যদি ধরে নিই একেবারে চূড়ান্ত পর্যায়ের কথা, ধরুন আমরা বলছি হবে না, বাট যদি হয়, ভারত পাকিস্তান যদি যুদ্ধ শুরু হয় তাহলে দুই পরমাণু দুই দেশের কাছেই পরমাণু অস্ত্র রয়েছে। ভারত পাকিস্তান দুই দেশই পরমাণু শক্তিধর দেশ। আমাদের ভারত পাকিস্তানের ভেতরে যখন কোন রকমের উত্তেজনা সৃষ্টি হয় তখন সর্বপ্রথম এই আশঙ্কাই জোরালো হয়, এই আশঙ্কা নিয়ে আলোচনা হয় যে দুই দেশ পরমাণু অস্ত্র ব্যবহার করবে কিনা বা দুই দেশের মধ্যে পরমাণু যুদ্ধ শুরু হবে কিনা। এই আশঙ্কাটাকে একেবারে যুদ্ধের সর্বোচ্চ পর্যায়ে ধরে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা বলবো যদি দুই দেশ, যদির কথা আবারও, যদি দুই দেশ পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে শুধু সেই পরমাণু অস্ত্রের যে ভয়াবহ আহ তেজস্ক্রিয়তা বা যে ক্ষয় বা ধ্বংসযজ্ঞ শুধুমাত্র ভারতের সার্টেন এরিয়াতে বা পাকিস্তানের সার্টেন এরিয়াতে থাকবে না, তার মারাত্মক প্রভাব ছড়িয়ে পড়বে একটা গোটা বিরাট একটা অঞ্চলে। এবং এই ভারত পাকিস্তানের সংঘাতকে কেন্দ্র করে তাতে আহ আপনার চীন জড়িয়ে পড়তে পারে, পরবর্তীতে এর সাথে আরো যুক্ত হয়ে আঞ্চলিক বিভিন্ন দেশ বিভিন্ন কারণে যুক্ত হতে পারে এবং এই যুদ্ধে ধরুন বাংলাদেশ যুক্ত হতে চায় না, কিন্তু কোনো একটা প্রেক্ষাপটে হয়তো কেউ জড়িয়ে দিতে পারে, এমন আশঙ্কাও থেকে যায়। শুধু বাংলাদেশের প্রেক্ষাপটটা, টোটাল দক্ষিণ পূর্ব এশিয়ার ঘটনাটা এখানে এসে যাবে। টোটাল দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য এটা বিরাট বিপর্যয়ের কারণ হবে। আমি মনে করি শুধু দক্ষিণ পূর্ব এশিয়া নয়, এই বিপর্যয় সারা বিশ্বের জন্য একটা বড় রকমের অশনি সংকেত, যেখানে ক্ষতির কারণ হবে।
সিরাজুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মতামত দেওয়ার জন্য।